ছোট্ট পাহাড় ঘেরা শহর রূপসীগঞ্জ। শহরের সব কিছু যেন শান্ত ও সাদাসিধে। সেই শহরেরই এক প্রান্তে থাকত মাধবী আর তার স্বামী সঞ্জীব। সঞ্জীব ফুচকা বিক্রি করত। তার দোকান ছিল বাজারের এক কোণে। সঞ্জীব ছিল সৎ ও মিষ্টি স্বভাবের মানুষ। সারাদিনের পরিশ্রমে যা আয় হতো তাতেই চলতো তাদের জীবন। মাধবীও তার স্বামীর কাজে সাহায্য করত। তাদের একমাত্র মেয়ে লাবণী, বয়স দশ। ছোট্ট মেয়েটা খুব প্রাণবন্ত, কিন্তু তার চোখে একদিন অনেক বড় হওয়ার স্বপ্ন। একদিন সঞ্জীবের দোকানে আসে এক গ্রাহক, অমৃত গ্রুপ নামে একটি চিটফান্ড কোম্পানির এজেন্ট। সে সঞ্জীবকে বলে,
ভাই, এত খাটো কেন? আমাদের স্কিমে টাকা জমা রাখো, দু তিন বছরের মধ্যে সুদে আসলে অনেক টাকা পাবে, ব্যবসার উন্নতিও হবে।
মাধবী বিষয়টি শুনে আগ্রহী হয়, কিন্তু সঞ্জীব প্রথমে রাজি হয়নি। পরে এজেন্টের অনেক বোঝানোর পর মাধবী বলে,
আমাদের ভবিষ্যতের কথা ভাবতে হবে। লাবণীর পড়াশোনার খরচ বাড়ছে।
অবশেষে তারা অমৃত গ্রুপে টাকা জমা দেয়। কিছুদিন পরে কোম্পানির এক কর্মচারী মাধবীকে বলে,
আপনার কথা বলার ক্ষমতা খুব ভালো, আপনি আমাদের কোম্পানিতে চাকরি করলে ভালো করবেন, গ্রাহক আনবেন, টাকা জমা করাবেন, আর এতে কমিশন পাবেন।
মাধবী রাজি হয়। স্বামীর কাজের পাশাপাশি সে কোম্পানির এজেন্ট হয়ে কাজ শুরু করে। দেখতে দেখতে দুই বছর কেটে গেল। মাধবী প্রতিদিন নতুন নতুন গ্রাহক সংগ্রহ করত। গ্রামের অনেক মানুষ তার ওপর বিশ্বাস করে কোম্পানিতে টাকা জমা রাখত। কিন্তু একদিন সব কিছু ভেঙে পড়ে। কোম্পানির মালিকেরা এক রাতে পালিয়ে যায়। অফিস ফাঁকা, সমস্ত টাকা উধাও। পরদিন গ্রামে খবর ছড়িয়ে পড়ে। যারা টাকা জমা রেখেছিল তারা ক্ষিপ্ত হয়ে ওঠে। গ্রামবাসীরা ভাবে মাধবীও এই প্রতারণায় জড়িত। তারা মাধবী আর সঞ্জীবের বাড়িতে হামলা চালায়, দোকান ভেঙে দেয়। লাবণীর স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়। গ্রামবাসীরা তাদেরকে চিটিংবাজ মাধবী আর ঠক সঞ্জীব নামে ডাকতে থাকে।
অসহায় হয়ে মাধবী আর সঞ্জীব গ্রাম ছাড়ার সিদ্ধান্ত নেয়। গ্রাম ছাড়ার পর তারা আশ্রয় নেয় এক পুরনো মন্দিরে। মন্দিরটি মা কালীর। মন্দিরের বৃদ্ধ পুরোহিত তাদের দেখে দয়া করে থাকতে দেন। মাধবী মন্দিরে কাজ করতে শুরু করে। সঞ্জীব ফুচকা বিক্রির জন্য মন্দিরের সামনের রাস্তায় ছোট্ট একটি দোকান খোলে। তারা ভেবেছিল শহরের মানুষ ভুলে যাবে, কিন্তু গ্রামবাসীদের কেউ কেউ মন্দিরে এসেও তাদের অপমান করে যেত। এক পূর্ণিমার রাতে মাধবী মায়ের সামনে বসে কাঁদছিল।
মা, তুমি জানো আমি নির্দোষ। যদি সত্যিই আমার কোনো দোষ না থাকে তবে তুমি আমার বিচার করো।
হঠাৎ মন্দিরে এক প্রবল ঝড় ওঠে। মায়ের মূর্তির চোখ জ্বলজ্বল করতে শুরু করে। মনে হচ্ছিল মূর্তির মধ্যেই মা উপস্থিত হয়েছেন। পরদিন সকালে আশ্চর্য ঘটনা ঘটে। মন্দিরে উপস্থিত হয় এক ধনী ব্যবসায়ী সৌরভ সেন। তিনিও কোম্পানির প্রতারণার শিকার হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। সৌরভ সঞ্জীবের ফুচকার দোকান থেকে খাবার খেতে গিয়ে তাদের সাথে কথা বলে। তিনি বুঝতে পারেন মাধবী সম্পূর্ণ নির্দোষ। এরপর তিনি মন্দিরে গ্রামবাসীদের ডেকে বলেন,
আপনারা ভুল করেছেন। মাধবী আর সঞ্জীবের কোনো দোষ নেই। আসল দোষী অমৃত গ্রুপের মালিকেরা। আমি তাদের খুঁজে বের করব।
সৌরভ পুলিশের সহায়তায় অমৃত গ্রুপের আসল অপরাধীদের খুঁজে বের করে। তাদের গ্রেপ্তার করা হয়, টাকা উদ্ধার হয় এবং গ্রামবাসীদের টাকা ফেরত দেওয়া হয়। গ্রামবাসীরা নিজেদের ভুল বুঝতে পারে। তারা মাধবী ও সঞ্জীবের কাছে ক্ষমা চায়। মাধবী ও সঞ্জীব মন্দিরের আশ্রয়ে থেকে জীবন শুরু করে নতুনভাবে। মায়ের প্রতি ভক্তি ও নিষ্ঠা তাদের জীবন বদলে দেয়। লাবণীও আবার স্কুলে যেতে শুরু করে। রূপসীগঞ্জের মানুষ তখন তাদের দেখে বলে, মায়ের আশীর্বাদে ধন্য পরিবার। মায়ের প্রতি মাধবী ও সঞ্জীবের বিশ্বাস অটুট থাকে। মা কালী যেন তাদের নতুন জীবন উপহার দেন।